কি চাদরে নিহত চিকিৎসকের দেহ ঢাকা ছিল তা নিয়েও রহস্য তৈরি হয়েছে। নির্যাতিতার মা তিনি বলছেন যে তা কেউ একজন গিয়েছিল, গিয়ে দেখেছিল লাল রঙের চাদরে ঘুমোচ্ছে ঢাকা দিয়ে। এরপর তারা যখন দেখলেন তখন সবুজ রঙের চাদর দেওয়া ছিল। কিন্তু যে ছবি প্রকাশ্যে এসছে, যে ছবি আমাদের হাতে এসেছে, সেখানে দেখা যাচ্ছে নিহত নির্যাতিতার দেহ ঢাকা রয়েছে নীল রঙের চাদরে।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
এই দেখুন সেই ছবি, যে ছবিটি এসছে সেখানে দেখা যাচ্ছে নীল রঙের চাদরে নিহত নির্যাতিতার দেহ ঢাকা রয়েছে। অথচ তার মা বলছেন তারা যখন দেখলেন তখন সবুজ রঙের চাদর ছিল, তার আগে কেউ একজন গিয়ে দেখেছিলেন লাল রঙের চাদর ঢাকা দিয়ে সে ঘুমোচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে, তাহলে কি বারবার চাদর বদল করা হয়েছে? যদি সত্যি বারবার চাদর বদল করা হয়ে থাকে তাহলে আশঙ্কা তৈরি হচ্ছে তথ্য প্রমাণ কি লোপাট হয়ে গিয়ে থাকতে পারে, সেই প্রশ্ন উঠছে।
চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় আরজিকর মেডিকেল থেকে তিনবার ফোনে তিন রকম বয়ান। মেয়ের দেহ উদ্ধারের পর আরজিকর মেডিকেল থেকে তিনবার ফোন এসেছিল বলে নির্যাতিতার পরিবারের তরফে দাবি করা হয়েছে। এই তিনবারের ফোনে তিন রকম কথা বলা হয় হাসপাতালের তরফে, জানাচ্ছেন নির্যাতিতার বাবা। ফোনে কথোপকথনের তিনটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। প্রথমবার বলা হয় মেয়ের শরীর খারাপ।
হ্যালো বলছেন?
হ্যাঁ,
হ্যালো হ্যালো,
কেন, কে বলছে?
আরজিকর হসপিটাল থেকে বলছিলাম।
কেন, কি হয়েছে?
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব আহ, স- স- অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
এদিকে আরজিকর কাণ্ডে এবার সিবিআই এর তদন্ত নিয়ে গতকাল প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন যে পাঁচ দিন সময় চেয়েছিলাম, মঙ্গলবারের মধ্যে সিবিআই দিয়ে দিল, ওরা বিচার চায় না, কেসটা জলে ফেলে দিল, ষোলো দিন হয়ে গেল, কোথায় গেল বিচার? সিবিআইকে উদ্দেশ্য করে গতকাল এই প্রশ্ন তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি শুধু বলেছিলাম আজকে সোমবার, আমাকে শনিবার পর্যন্ত টাইম দিন। মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, পাঁচ দিন। মঙ্গলবারের মধ্যে সিবিআই হয়ে গেল। তার মানে ওরা বিচার চায় না, কেসটাকে জলে ফেলে দিল। আজ কদিন হলো, আজ কদিন হলো ঘটনা ঘটে, ওরা পেয়েছে মঙ্গলবার, সিবিআই অর্ডার হয়েছে কোর্টে সম্ভবত মঙ্গলবার, তাই তো? সন্ধ্যেবেলায় কাগজপত্র পেয়ে গেছে। তারপরে মঙ্গলে মঙ্গলে আট, আর একটা মঙ্গলে পনেরো, আজকে বুধবার ষোলো, ষোলো দিন হয়ে গেল। কোথায় গেল বিচার? বিচার চাইতে হবে, বলতে হবে, বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই। বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই। ফাঁসি চাই, ফাঁসি চাই, জবাব দাও সিবিআই।